আজ আমরা আলোচনা করবো চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমী মূল্যায়নের ইংরাজি থেকে এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে তো প্রথমে আছে দেখো রিড দ্য প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স তো তোমরা প্রথমে এখানে প্যাসেজটি ভালো করে পড়ে নেবে ঠিক আছে দেখো এখন উত্তরগুলি নিয়ে আলোচনা করবো প্রথমে আছে দেখো হু এন্টার্ড ইন টু রুম উত্তর হবে এ স্ট্রেঞ্জার এন্টার্ড ইন টু মশিন রুম এরপরে প্রশ্ন হোয়াই ডিড মশিন ফিল স্যাড ফর দ্য ম্যান উত্তর হবে द मैन हैड नो वर्क हि हैड नो फूड इन हिज हाउस हिज चिल्ड्रेन व्राइंग हि हैड टू स्टिल टू फूड फॉर देम सियर प्रश्न आज देखो ह्वाट डिड मोशीन गिव दिप उत्तर मोशिन गेव हिम मानी टू स्टार्ट ए बिजनेस डीयर प्रश्न ह्वाट डिट मोशिन डेडिकेट हिज लाइफ टू उत्तर मोहिन डेडिकेट हिज लाइफ ইন স্প্রেডিং এডুকেশন অ্যামং দ্য মুসলিমস এরপরে প্রশ্ন হোয়েন ডিড মৌসিন ডাই মৌসিন ডায়েট ইন এইটিন টুয়েলভ দু নম্বর আছে টিক দ্য কারেক্ট অ্যান্সার প্রথমে আছে রুমা অ্যান্ড হার মাদার ওয়ার সিটিং অন দ্য উত্তর হবে ফ্লোর ম্যাট এরপরে প্রশ্ন বিকাশ হ্যাজ বিন গন ফর সিক্স মান্থস সে উত্তর হবে বিকাশ হ্যাড গন টু অ্যাটেন্ড এ সঠিক উত্তর হবে ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্স এরপর দ্য নাইট ওয়াজ কাম এরপর শান্তিনিকেতন ইজ ইন দ্য ডিস্ট্রিক্ট অফ বীরভূম তিন নম্বর প্রশ্ন কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস কয়েক সরি এর প্রশ্ন উত্তর হবে প্রেয়ার হাউস ইজ মেড অফ কালার্ড ক্লাস আম্রকুঞ্জ ইজ এ ম্যাঙ্গো ম্যাঙ্গো গার্ডেন হবে এখানে ঠিক আছে ম্যাঙ্গো গার্ডেন নেক্সট প্রশ্ন দ্য ম্যান লুকড ইনসাইড দ্য হার্ট এরপর মৌলভী আগা সিরাজ হ্যাড এ গ্রেট ইনফ্লুয়েন্স অফ মৌসিন এরপর প্রশ্ন দ্য ও ম্যান হ্যাড নাথিং টু ফিড হার চিলড্রেন চার নম্বরের উত্তর হবে রাইট টি for true অ্যান্ড এ for ফলস statements. এর উত্তর হবে এ ম্যান হেয়ার সাম চিলড্রেন crying এখানে টি হবে দ্য সাউন্ড অফ crying ওয়াজ হেয়ার ফ্রম এ হার্ট ক্লোজ বাই এখানে টি হবে অর্থাৎ ট্রু হবে মোসিন felt স্যান্ট ফর দ্য ম্যান এখানেও টি হবে আম্রকুঞ্জ ইজ অ্যান আপেল অর্চার্ড এটা ফলস হবে এটা হবে যে ম্যাঙ্গো অর্চার্ড এখানে অর্চার্ড লিখে দেবে ঠিক আছে নেক্সট আছে দেখো শ্যামলি ইজ অ্যান আর্থেন হাউস এটা টি হয়ে যাবে পাঁচ নাম্বার প্রশ্ন আছে রিয়ারেন্স দ্য লেটার টু মেক মিনিংফুল ওয়ার্ডস এখানে সাজিয়ে লিখতে বলেছে তো এর উত্তর হবে ল্যাঙ্গুয়েজ বিয়ের উত্তর হবে কোর্স আর সে এর উত্তর হবে মিস ছ নম্বর প্রশ্ন বলেছে মেক মিনিংফুল সেন্টেন্সেস বা ইউজিং দ্য ফলোইং ওয়ার্ডস এখানে দেওয়া শব্দগুলি দিয়ে এখানে বাক্য রচনা করতে বলেছে তো অপেন থেকে হবে দ্য ওপেন দ্য ডোর বি আছে ডে আছে টুডে ইজ মাই বার্থডে সাত নাম্বার আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট প্রিপোজিশন ফ্রম দ্য ব্যাকেটস এই ব্যাকেট থেকে সঠিক প্রিপোজিশান বসিয়ে সুন স্থান পূরণ করতে হবে তো প্রথমে উত্তর হবে বিকাশ হ্যাজ গন ফর সিক্স মান্থস বিয়ের উত্তর হবে আই হ্যাভ সাম গ্রেট নিউজ ফর ইউ সের উত্তর হবে উই ওয়ার টকিং অ্যাবাউট ইউ বিয়ের উত্তর হবে আই হেল্প দেম ইন রিডিং টেক্সট বুক এর উত্তর হবে সি মেড এ গ্রেসচার অফ ওপেনিং দ্য ডোর আর নাম্বার আছে ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেকটিভস ফ্রম দ্য হেল্প বক্স এখানে সঠিক এই যে হেল্প বক্সের সঠিক অ্যাডজেকটিভগুলি নিয়ে এখানে সুনস্তান পূরণ করতে হবে তো এর উত্তর হবে আই ওয়ান্ট এ বিগ কেক ফর মাই বার্থডে বিয়ের উত্তর হবে উড ইউ লাইক কোল্ড ওয়াটার উত্তর হবে আই লাভ টু হেয়ার সুইট মিউজিক দিয়ে উত্তর হবে দ্য ক্যাট রান আফটার এ লিটিল মাউস এর উত্তর হবে দ্য স্ট্রং ম্যান লস্ট দ্য রেসলিং ম্যাচ এবার নম্বর প্রশ্ন আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অফ দ্য ওয়ার্ল্ড গিভেন ইন দ্য ব্যাকেট এই ব্যাকেটে তোমার শব্দগুলি প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মটা এখানে দিয়ে আমাদের সংস্থান পূরণ করতে হবে তো উত্তরগুলি দেখে নাও কী হবে দ্য বয়েজ উত্তর হবে আর প্লেইং ইন দ্য প্লে গ্রাউন্ড বিয়ের উত্তর হবে দ্য গার্ল ইজ ড্যান্সিং জয়ফুলি সির উত্তর হবে স্টুডেন্টস ইজ লিসনিং টু দ্য টিচার ডি এর উত্তর হবে দ্য লিটিল লেড লিটিল বেবি আর ড্রিঙ্কিং মিল্ক এর উত্তর হবে রিমা ইজ ওয়াশিং হার হ্যান্ডস বিফোর লাঞ্চ দশ নম্বর প্রশ্ন আছে রাইট ফাইভ সেন্টেন্সেস অ্যাবাউট ইয়র বেস্ট তোমার বেস্ট সম্পর্কে